সুপ্রিয় চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয়, গাজীপুর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। প্রথমে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব, গাড়ি চালক, পদ সংখ্যা শূন্য তিনটি, বেতন স্কেল গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ আইডি লাইসেন্স। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। স্বাস্থ্য সরকারি পদ সংখ্যা পঞ্চাশটি, বেতন স্কেল গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরিসংখ্যানবিদ পদ সংখ্যা একটি, বেতন স্কেল গ্রেড চোদ্দতম দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। কম্পিউটার অপারেটর পদ সংখ্যা দুইটি, বেতন স্কেল গ্রেড তেরোতম এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। এখন দেখব আবেদনের শুরু কবে, শেষ কবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন আর আবেদন করতে কত টাকা খরচ হবে। C S Gazipur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে করতে পারবেন। এখন দেখে নেই আবেদনের শুরুর তারিখ উনত্রিশে এপ্রিল চব্বিশ ইং হইতে আবেদনের শেষ তারিখ উনিশে মে দুই হাজার চব্বিশ ইং। আবেদনের ফি তেরো থেকে ষোলো গ্রেড পর্যন্ত দুইশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা, সর্বমোট দুইশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে অনলাইন আবেদন ফর্মের সকল অংশ পূরণ করে সাবমিট করার পর থেকে। এখানে শুধু গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ সবাইকে।